লাইফে এমন কিছু ছেচড়া মানুষ আছে যারা হচ্ছে সবসময়ই দেখে যে আমি বসে বসে থাকি অল টাইম, আমি কোনো সংসারে কোনো কাজই করি না, আমার সংসারের কাজগুলো তারাই হচ্ছে এসে করে দেয়, এমনি এমনি বা আমার সংসারের সব কাজ হয়ে যায়। দুনিয়ার যত কাজ আছে সব তাদের সংসারই আছে, আর তারাই হচ্ছে সব কাজ করে চলে, আর সবাই এমনি এমনি বসে থাকে। আর তারা হচ্ছে আমার সংসারে আমার সাথে আমার ফ্যামিলির সাথে না থেকে বলে দিতে পারে হচ্ছে আমি কাজ করি না, আমার কাজগুলো হচ্ছে তারা আর তার ফ্যামিলির লোকজন এসে করে দিয়ে যায় বা তাদের ফ্যামিলির লোকজন করে দিয়ে যায়। তো এইসব কিছু লোকের জন্যই বলছি যে তোরা নিজের সংসার নিয়ে ভাববা, নিজের লাইফ নিয়ে ভাবা, আমার লাইফ নিয়ে ভাবতে তোদের হবে না, আমারটা আমি ভেবে নিব। তোদের তো বিনা পয়সায় চাকর রাখিনি আমার লাইফে বলার জন্য বা আমি কি করলাম না করলাম সেটা বলার জন্য, আমার সব কিছু ফোকাস করার জন্য। এই তোদের মতো হচ্ছে কিছু জঘন্য মানুষের কারণে মানুষের সংসার বদনজর লাগে। একটা সুখের সংসারে হচ্ছে বদনজর কিভাবে লাগাইতে হয় তোরা খুব ভালো করেই জানিস। তোদের অন্যদের ভালো সহ্য হয় না, নিজেদের ভালো তো কখনো হয়ই না, তো এই জন্য হচ্ছে অন্যদের ভালো সহ্য হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi blogger Aniya. তো প্রতিদিনের মতো আজকেও হচ্ছে আমার লাইফের একটা লাইফস্টাইল ভ্লগ বা ডেইলি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি কারো কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন যে এই অংশটা আমাদের কাছে ভালো লেগেছে আপু। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও ছাড়ার পাশাপাশি বা সাথে সাথেই আপনারা হচ্ছে নোটিফিকেশান পেয়ে যান। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও হচ্ছে আমি ঘুম থেকে উঠে আমার বিছানা গুছিয়ে নিয়েছিলাম। যারা হচ্ছে আমার রেগুলার ব্লগ দেখে তারা তো অবশ্যই জানে আমি হচ্ছে ঘুম থেকে উঠে সবার আগে হচ্ছে বিছানা গুছাই। আর এই তো এখানে হচ্ছে বিছানা গুছানো শেষ করে আমি আমার মেয়েকে হচ্ছে ফ্রেশ করে নাস্তা খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরেই তো হচ্ছে চলে গিয়েছিলাম কিচেনে। কিচেনে তো এক গাদা থালাবাটি বাসন পড়েছিল, রাত্রের একদম একটু থালা বাসন পড়েছিল, যেগুলো হচ্ছে আমি ঝটপট ধুয়ে নিয়েছিলাম। তো এরপরে ভাবলাম ফার্নিচারগুলো একটু অপরিষ্কার হয়েছিল, একটু ধুলো পড়েছিল, সেগুলো হচ্ছে আমি একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। প্রতিদিনই তো এইভাবে হালকা হালকা ঝাড়ি, বাট আজকে একটু ধুলোটা বেশি পড়েছিল, এই কারণে হচ্ছে একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি একে একে সবগুলো ফার্নিচারই মুছে নিচ্ছিলাম, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, শোকেস টুকেস সব কিছুই মুছে নিয়েছিলাম। প্রত্যেকটা ভিডিও তো ফুটেজ খুব বেশি করে নেওয়া যায় না, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে খাটটাও হচ্ছে আমি মুছে নিয়েছিলাম, যেহেতু ধুলাবালি ছিল। এরপরে হচ্ছে দুপুর 12টা নাগাদ কি হচ্ছে 12:30 নাগাদ আমার মেয়ে বলছিল মাম্মি আমি একটু জুস খাবো। তো ভাবলাম বাইরে জুস কেনই দিব, যেহেতু এখন ফলের মৌসুম আর হচ্ছে বাসায়ও আম ছিল, এজন্য হচ্ছে আমি ওকে বাসায় ম্যাঙ্গো জুস বানিয়ে দিয়েছিলাম, আম আর দুধ দিয়ে ব্লেন্ডারে মিক্স করে। আর এই তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে জুস বানানো দেখে।
আর ও নিজে নিজেই চলে আসছে হচ্ছে জুস বানানোর জন্য বা ব্লেন্ড করার জন্য। তারপরে হচ্ছে ওকে জুসটা খাইয়ে আমি ঝটপট রান্না করতে চলে গিয়েছিলাম দুপুরের। যেহেতু আজকে দুপুরে আমি আর আমার মেয়েই খাবো, তো এই জন্য হচ্ছে একটু ডাল ভুনা করতেছিলাম। আর হচ্ছে এখানে চিচিঙ্গা ভাজি বসাইছিলাম, ভাজিটার মধ্যে হচ্ছে একটু ডিমও দিয়েছিলাম, কারণ চিচিঙ্গা ভাজির মধ্যে ডিম দিলে এমনি ওকে এভাবে ভাজিটা মজা, বাট একটু ডিম দিলে একটু বেশি টেস্ট লাগে। এর পাশাপাশি হচ্ছে এগুলো রান্নার শেষে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে 2টার মধ্যে আমার মেয়েকে ভাত খাইয়ে কি 2:30টার মধ্যে ভাত খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে ওকে, যেটা হচ্ছে ওর রেগুলার রুটিন। আমি অন্য একটা ভিডিওতে আমার মেয়ের রেগুলার রুটিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে হচ্ছে ভাত রান্না শেষে আমি হচ্ছে আরও কিছু কাজ করেছিলাম যেটা অফ ক্যামেরায় উঠানো হয়নি। তাই তো এরপরে হচ্ছে রাত্রে ওকে আমি দুধ দিয়ে ভাত দিয়েছিলাম। আর এখানে হচ্ছে দুধটা নিয়ে এসেছিলো বাজারে, পলিব্যাগে করে নিয়ে আসা হয়েছিল, তো এই জন্য হচ্ছে ব্যাগে ঢেলে নিচ্ছিলাম। ওকে হচ্ছে আমি আম দুধ দিয়ে ভাত খাওয়াবো। আর এটা হচ্ছে আম বছর অনেক দিনই আনা হয়েছে, এবছর বাট ওকে দুধ ভাত কখনো খাওয়ানো হয় নাই আম দিয়ে, তো এই জন্য হচ্ছে এবছর প্রথমেই ওকে দুধ ভাত খাওয়ানো হলো। আর কিছু চিনি নিয়েছিল, সেটা হচ্ছে আমি ওই বক্সে ভরে নিচ্ছিলাম। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।